আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ের এই যে ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত ঢাকা বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম সমাধান করার জন্য। প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা ছিল। এই যে লক্ষ্য করি, প্রশ্নটা এখানে আমি উপস্থাপন করলাম। এখানে বিশাল একটি উদ্দীপক আর নিচে তিনটা প্রশ্ন। ক নাম্বারে বলেছে 4 নং দফার ব্যাংক হিসাবে কত টাকা কম লেখা হয়েছে। 4 নং দফা এইটা 8,000 টাকার একটি প্রাপ্য বিল 400 টাকায় বাট্টা করা হয়েছে, কিন্তু নগদান বইতে পূর্ণ মূল্য লেখা হয়েছে। অর্থাৎ এই 8,000 টাকা আমরা নগদান বইতে যোগ করেছি, কিন্তু ব্যাংক যোগ করেছে 400 টাকা বাদে 7,600 টাকা। ব্যাংক 400 টাকা বাট্টা কম লিখেছে। তো এটাই বলতে চাইছে যে কত টাকা কম লেখা হয়েছে, 400 টাকা। এখন 400 টাকা কীভাবে বের করবো সেটা দেখাবো। তো লক্ষ্য করি এইভাবে সমাধান করতে পারি। উপরে লেনদেনটা লিখে রাখলাম, নিচে আমরা এইভাবে ছক অঙ্কন করব। তারপরে লিখব যে 4 নং নগদান বইতে পূর্ণমূল্য লেখা হয়েছে কত টাকা, 8,000 টাকা। মানে 8,000 টাকার বিল 400 টাকা বাট্টায় ব্যাংক যোগ করেছে, তার মানে ব্যাংক যোগ করেছে 9,600 টাকা। ব্যাংকের বাট্টার পরিমাণ 400 টাকা বিয়োগ করে ব্যাংক যোগ করেছে কত, 9,600 টাকা। আর আমরা যোগ করেছি 8,000 টাকা। তাহলে ব্যাংক কত টাকা কম যোগ করেছে, এই বাট্টার টাকাটা ব্যাংক কম যোগ করেছে, সেজন্য অর্থাৎ ব্যাংকে কম লেখা হয়েছে 400 টাকা। আবারও বলছি, নগদান বইতে আমরা 8,000 টাকা যোগ করেছি আর ব্যাংক যোগ করেছে কত, 7,600 টাকা। তাহলে এই 400 টাকা কিন্তু ব্যাংক কম যোগ করেছে, ওইটাই বলতে চাইছি কত টাকা কম লেখা হয়েছে। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের গ নাম্বার খ নাম্বারে কি বলেছে লক্ষ্য করি, ব্যাংক সমন্বয় বিবরণী করতে বলেছে। তো ব্যাংক সমন্বয় বিবরণীর জন্য আমরা একটা কাজ করতে পারি। ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত লেনদেনগুলি বাম দিকে কিছু ডান দিকে কিছু আমি লিখে রাখলাম। প্রথমে লিখব নগদান বই অনুযায়ী ব্যাংক জমা, প্রশ্নে দেওয়া আছে যেটা শেষের ঘরে লিখব 52,400 টাকা। এটা কিন্তু প্রশ্নে দেওয়া আছে। আমার সামনে যারা অঙ্ক করতেছো সামনে নিশ্চয়ই তোমাদের বইতে প্রশ্ন আছে, প্রশ্ন দেখো এই টাকাটা দেওয়া আছে। নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, এটা লিখবো শেষের ঘরে। এটার সাথে কিছু যোগ হবে আবার কিছু বিয়োগ হবে। যোগ করব কোনগুলি, যেগুলি দ্বারা ব্যাংকে টাকা বৃদ্ধি পেয়েছে সেগুলি যোগ করব। চেক ইস্যু হয়েছে 15,000 টাকার, কিন্তু উপস্থাপন হয়নি, এটা যোগ হবে। পাওনাদারের বরাবর চেক ইস্যু করা হয়েছিল, ব্যাংকে উপস্থাপন হয়নি, এই 15,000 টাকার যোগ হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন যোগ হবে, কারণ এই চেক ইস্যু করা হয়েছে নগদান বইতে লেখা হয়নি, এই টাকাটা দ্বারা ব্যাংকে বেশি আছে, ব্যাংক থেকে টাকা তোলেনি, যেহেতু ব্যাংক থেকে টাকা তোলেনি সেজন্য যোগ হবে। এরপরে আমরা লিখব যে এই যে ব্যাংক কর্তৃক প্রাপ্য বিল আদায় সরাসরি, এটাও যোগ হবে। ব্যাংক প্রাপ্য বিল আদায় করেছে কত টাকা, 20,000 টাকা। 3 নং লেনদেন, এটাও যোগ হবে। ব্যাংক প্রাপ্য বিল আদায় করলে ব্যাংকে টাকা বৃদ্ধি পায়। অর্থাৎ নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত অঙ্ক শুরু হলে ব্যাংকে টাকা বৃদ্ধি পেলেই যোগ হবে।
আর কোনটা আছে দেখি, এই যে ব্যাংক সুদ মঞ্জুর করেছে, এটা যোগ হবে, ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর, এই 1500 টাকা। এখানে ধার্যকৃত চার্জ আছে কিন্তু, তো ধার্যকৃত চার্জের ফলে ব্যাংকে জমা কমে যায়, ওটা বিয়োগে বসবে। খালি এখানে দুইটা লেনদেন আছে, ব্যাংক সুদ আর ব্যাংক চার্জ। সুদ মঞ্জুরিকৃত সেটা যোগ হবে, কারণ সুদ দ্বারা ব্যাংকে টাকা বৃদ্ধি পায়। এবার এগুলো যোগ করে এখানে লিখব, নিচে দাগ দিব, এইটা আর এইটা যোগ করে এখানে লিখব, এটার পাশে কোনো নাম হবে না। তারপর লিখব বিয়োগ সমূহ। তো বিয়োগের মধ্যে রয়েছে এই যে আদায়ের জন্য 8,000 টাকার ও 12,000 টাকার দুটি চেক জমা দেওয়া হয়েছে, কিন্তু প্রথম চেকটি আদায় হয়েছে, মানে কি 8,000 টাকা আদায় হয়েছে আর 12,000 টাকা এখনও আদায় হয়নি। এখন আদায় না হলে ব্যাংক জমা কিন্তু কম থাকে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, 8,000 টাকার আর 12,000 টাকার দুইটা চেক যখন আমরা ব্যাংকে জমা দিয়েছি, আমরা দুইটাই যোগ করে রেখেছি আমার নগদান বইতে প্রতিষ্ঠানের, কিন্তু ব্যাংক যোগ করেছে প্রথমটা, দ্বিতীয়টা ব্যাংক যোগ করেনি। 12,000 টাকা ব্যাংক যোগ করেনি। যোগ যদি না করে তো ব্যাংকে জমা কম আছে, ব্যাংক এখনও যোগ করতে পারেনি, বাট আমি নগদান বইতে যোগ করেছি, তো নগদান বইয়ের তুলনায় ব্যাংক জমা কম আছে। কত টাকা কম আছে? 12,000 টাকা। এই 12,000 টাকা এখন বিয়োগ করব এখান থেকে, বিয়োগ করলে ব্যাংকেও কম আছে, এখন আমার নগদান বই থেকেও কমাই দিলাম, তো সমান সমান হবে। অর্থাৎ জমাকৃত চেক আদায় না হলে, ব্যাংক কর্তৃক আদায় না হলে এটি কিন্তু বিয়োগ হয়, আর ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন না হলে এটি যোগ হয়। এটা খেয়াল রাখবে, এই দুইটা আইটেম থাকেই পরীক্ষায়। এরপরে এই বাট্টা, ব্যাংক কর্তৃক বাট্টাকৃত প্রাপ্য বিলের টাকা নগদান বইতে বেশি লেখা হয়েছে 400 টাকা, অর্থাৎ 8,000 টাকার একটা প্রাপ্য বিল ব্যাংক যোগ করেছে 7,600 টাকা, আর আমরা যোগ করেছি 8,000 টাকা, তাহলে আমরা কত বেশি যোগ করেছি? 400 টাকা। ওইটা আমরা বিয়োগ করব এখন, যেটুকু আমরা বেশি যোগ করেছিলাম 400 টাকা, ওটা বিয়োগ করে দিব বাট্টার টাকাটা। এরপর ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ, এর ফলে ব্যাংক জমা কমে, তাই ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ যা নগদান বইতে লেখা হয়নি এই 500 টাকা। সবার শেষে ব্যাংক কর্তৃক অফিস ভাড়া পরিশোধ করেছে, ব্যাংক কর্তৃক অফিস ভাড়া পরিশোধ করেছে, আমাদের অফিস ভাড়া ব্যাংক পরিশোধ করে দিয়েছে, ব্যাংক জমা আমার কমে যাবে, তাহলে সেজন্য বিয়োগ হবে 6,000 টাকা। আর কোনো আইটেম এখানে নাই। এবার নিচে একটা দাগ দিব, এইটা এটা যোগ করে সব এইখানে লিখব। এখন এইটা কিন্তু বিয়োগ হবে, তো এটা থেকে এটা বিয়োগ করে নিচে লিখব, ডাবল দাগ দিয়ে এটার নাম হবে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। আগে ছিল নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, এই সেন্টেন্সটা এখানে হবে নগদান বইয়ের পরিবর্তে হবে ব্যাংক বিবরণী। তো আমাদের উত্তর মূলত নিচের অংশটুকু, উপরে প্রতিষ্ঠানের নাম সহ অন্যান্য কিছু আছে, আর এইটা কিন্তু প্রশ্নের অংশ। প্রশ্ন দেখে দেখে আমি সমাধান করাইছি, যার কারণে প্রশ্ন দুইটা সামনে নিয়ে এসে রেখেছি। আশা করি এখন তোমরা পারবে। অর্থাৎ নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে অঙ্ক শুরু হলে আমাদের একটি বিষয় মাথায় রাখতে হবে, ব্যাংকে টাকা বাড়লে যোগ, কমে গেলে বিয়োগ। তাহলে সেন্টেন্স পড়ে দেখতে হবে ব্যাংকে টাকা বাড়ছে না কমছে।
এরপরে আমাদের গ নাম্বারে জাবেদা করতে বলেছিল। জাবেদা হবে যে করতে বলেছে 3 নং, 5 নং, 6 নং। কিন্তু 5 নংয়ে দুইটা লেনদেন আছে, একটা ব্যাংক মঞ্জুরিকৃত সুদ, একটা ধার্যকৃত চার্জ। তো 5 নম্বরে দুইটা জাবেদা করব, তাহলে এই দুইটা আর এই দুইটা মোট 4টা জাবেদা হবে। প্রথম জাবেদা, আচ্ছা তারিখ লিখবো কিন্তু এখানে 2021 ডিসেম্বর 31, প্রশ্নে দেওয়া আছে যে তারিখ ওই তারিখ লিখবো। কিন্তু অনেক শিক্ষার্থী ক্ষেত্রে তারিখের ঘরে ফাঁকা রাখে না, তারিখ লিখতে হবে। তারপরে এখানে লিখবো ব্যাংকে টাকা জমা হচ্ছে, ব্যাংক হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, কারণ প্রাপ্য হিসাবের টাকা ব্যাংক জমা দিয়েছে, দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, এটার জন্য জাবেদা ব্যাংক হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট, দেনাদারের আর এক নাম প্রাপ্য হিসাব। টাকা লিখবো 20,000 টাকা। পরের লেনদেন, ব্যাংক সুদ মঞ্জুর করেছে 1500 টাকা এবং ধার্যকৃত চার্জ 500 টাকা। তো এই দুইটা লেনদেন আমরা আলাদা আলাদা করব। ব্যাংক সুদ মঞ্জুর করেছে ওইটা নিয়ে একটা জাবেদা করব, ব্যাংক সুদ ধার্য করেছে ওইটা নিয়ে আর একটা জাবেদা করব, ব্যাংক সুদ মঞ্জুর করেছে ওইটা নিয়ে জাবেদা করব, ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক সুদ হিসাব ক্রেডিট, মানে ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে সেই জন্য টাকা হবে 1500 টাকা। আর ব্যাংক চার্জ ধার্য করেছে, তার ফলে ব্যাংক জমা কমে গেছে, ব্যাংক জমা কমে গেলে ব্যাংক হিসাব ক্রেডিট হয়, ওটার জন্য জাবেদা করব ব্যাংক চার্জ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা লিখবো এই 500 টাকা। সবার শেষে অফিস ভাড়া পরিশোধ করেছে ব্যাংক কর্তৃক, তো অফিস ভাড়া চেক মারফত পরিশোধ বোঝায় এটা মূলত। তো ব্যাংক কর্তৃক যদি অফিস ভাড়া পরিশোধ করে তাহলে জাবেদা হবে ব্যাংক ভাড়া খরচ ডেবিট বা অফিস ভাড়া ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, ভাড়া খরচ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা হবে 6000 টাকা। এইভাবে আমরা জাবেদা করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।